শুভ সকাল বন্ধুরা, Anita new recipe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। তা তার জন্যে দেখো আমি কড়াইটা প্রথমে বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আর এই যে দেখো এখানে আছে 1 কাপ সুজি। তো এই 1 কাপ সুজি দিয়ে আমি আজকেরা দারুণ স্বাদের মুখরোচক একটা রেসিপি বানাবো। তা কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, আর আমি দেখো 1 চামচ ঘি দিয়ে দিলাম। তোমরা যারা আছো ঘি যদি পছন্দ না করো তাহলে ঘিটা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নাই, একটু সাদা তেল দিয়ে দিলেও হবে। তো ঘিটা আমি নেড়ে চেড়ে একটু গলিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো এই যে সুজি রেখেছিলাম সুজিটা। এই সুজি আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। সুজিটা আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এই যে দেখো এই কাপের 1 কাপ দুধ। আমি যে সুজিটা নিয়েছিলাম যে কাপে করে, ঠিক তারই আধা কাপ হবে এই কাপের 1 কাপ দুধ। এখন আমি এই দুধটাও সুজির সাথে মিশে তারপরে সুন্দরভাবে কিছুক্ষণ নাড়বো যাতে ভাজাটা হয়। এই যে দেখো দুধ দিয়ে আমি আরও 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চিনি। এই যে দেখো যেই কাপে করে আমি সুজি নিয়েছিলাম ঠিক সেই কাপেই আমি চিনি নিয়েছি, কিন্তু একটু কম নিয়েছি, কাপটা একটু খালি আছে। ঠিক এই একই পরিমাণে যদি তোমরা দিতে পারো বন্ধুরা, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ সুস্বাদু হবে। তো আবার আমি 1 মিনিটের মতো ভেজে নেব চিনি, দুধ আর সুজি। আর দেখো এই রেসিপিটা বানাতে গেলে নারকেল লাগবে। তো দেখো এই যে এরকম সাইজের একটা আমি নারকেল নিয়েছি, এবার এটাকে আমি ভেঙে তারপরে কুড়িয়ে নেব। এই যে দেখো সুজি, দুধ আর চিনিটা ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো এই যে দেখো নারকেলটা আমি ভেঙে কুড়িয়ে নিয়েছি, সেই সুজির কাপের 1 কাপ নারকেল দিয়ে দেবো। এবার আমি আরও 1 মিনিট নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু স্বাদ মতো লবণ। তো চলে আসছি আবার 1 মিনিট পর। তো দেখো চলে এলাম 1 মিনিট পর। আর এই যে সব কিছু উপকরণ আমি মিশিয়ে নিয়েছি, আর কিন্তু এটা দিয়ে সুন্দর একটা ঘেরানো বেরোচ্ছে। তো মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো জল। জলটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে একবারে যদি জল দিয়ে দিই তাহলে আমি পরিমাণটা বুঝতে পারবো না। যেহেতু অল্প করে জল দিয়ে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব।
তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। এই যে দেখো, এখন কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু কড়াই তলে কিন্তু লেগে যাবে আর পোড়া লেগে যাবে। তো এরকম করে কিন্তু সুন্দরভাবে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। এই যে দেখো, সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। এখন কিন্তু দেখো এই যে কড়াইতে লেগে যাচ্ছে। তো এখন আমি একটা থালাতে তুলে নেব। এই যে দেখো, আমি একটা থালাতে তুলে নিয়েছি। এবার আমি একটা 5 মিনিটের মতো ছেড়ে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তারপরে এতে আমি হাত দেবো, ঠান্ডা না হলে তো হাত দিতে পারবো না। তা ফিরে আসছি আবার 5 মিনিট পর। দেখো ফিরে এলাম 5 মিনিট পর। তা এখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, কিন্তু অল্প অল্প গরম হচ্ছে। যাই হোক, এরকম করেই কিন্তু এটাকে ডো বানাতে হবে। তো আমি দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। এই সাদা তেলটা দিয়ে আমি সুন্দরভাবে মেখে ডোটা তৈরি করে নেব। আর তোমরা চাইলে ঘি দিতে পারো, কারণ আমি আগে ঘিটা দিয়ে দিয়েছিলাম, তার জন্য আমি এখন আর ঘি দিলাম না, তেল দিলাম। এরকম করে সুন্দর করে চেপে চেপে পুরো মিশিয়ে নিতে হবে। এই দেখো আমি সুন্দরভাবে মেখে নিয়েছি, আর সাইড থেকে ফেটে যাচ্ছে না, যেহেতু বোঝা যাচ্ছে যে মাখাটা হয়ে গেছে। এবার আমি দুই ভাগে ভাগ করে নেব। এই দেখো দুই ভাগে ভাগ করে দুটো আমি ডো বানিয়ে নিলাম সুন্দরভাবে। আর যে দেখো উপর থেকে আমি একটু সাদা তেল দিয়ে মেখে নিয়েছিলাম, যেহেতু সুন্দর একটা পিছলা পিছলা ভাব হয়েছে, যেহেতু আমার বেলার সময়ও কিন্তু ফাটবে না, আমার এটা বেলতে হবে। আমি কিন্তু একবারেও বেলতে পারতাম, কিন্তু আমার যে রুটি বেলনি আছে ওতে ধরবে না, তার জন্য আমি দুটো ডো বানিয়ে নিলাম। তোমরা চাইলে একটাও বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নাই। তো দেখো ডো দুটো আমার বানানো হয়ে গেল। এবার আমি নিয়ে আসি বেলনি, আর যেটা দিয়ে বেলবো সেটা। দেখো আমি বেলার জন্য বেলনি আর বেলার পিঁড়িটা গুছিয়ে নিয়েছি। আর আমি এনেছি এখানে আটা। ময়দা দিয়েও বেলা যায়, তা আমার হাতের কাছে ময়দা নাই, তো আমি আটা নিয়েছি। তো প্রথমে আমি একটু আটা ছড়িয়ে দেবো পিঁড়ির উপরে, তারপরে আমি এই ডোটাকে সুন্দরভাবে রুটির মতো করে বেলে নেব। প্রথমে আমি একটু হাত দিয়ে চেপে চেপে যেটুকু করা যায় সেটুকু আমি করে নিচ্ছি, তারপরে আমি বেলবো। হাত দিয়ে একটু বড় বানিয়ে নিলাম, এবার আমি বেলে নেব। এই দেখো ডোটাকে আমি বেলে বড় করে নিয়েছি, আর বেশি আমি পাতলাও করি নাই আর বেশি মোটাও করি নাই, ঠিক এরকমই রাখতে হবে। এবার আমি একটা গ্লাস নিয়েছি, এটার সাহায্যে আমি কেটে নেব। এই যে দেখো একটা কেটে আমি তোমাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে, এই যে, আর হাতেও কিন্তু লেগে যাচ্ছে না, পুরা কিন্তু এই সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। তা এরকম করে আমি সব কটাই সুন্দরভাবে কেটে নেব।
এই দেখো বন্ধুরা, সবকটা আমার বানানো হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ যে এটা কত সুন্দর হয়েছে। তো আরও বন্ধুরা দেখার জন্য বাকি রয়েছে, তো চলো দেখা যাক এটা কি হয় আর কেমন সুন্দর হয়। তা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এই যে দেখো, কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, আর এবার আমি এই তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেবো। তো ছাড়ার পরে দেখো বন্ধুরা কি হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, কড়াইতে দেওয়ার পরে কিন্তু ফুলে উঠেছে। তো এটা কিন্তু বন্ধুরা যেহেতু শুধু সুজি দিয়ে আমি বানিয়েছি, আটা ময়দা কিছুই দিই নাই, তার জন্য কিন্তু বেশি ফলবে না, এরকম অল্পই ফলবে। আর এটা কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। তো এখন দেখো লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে দেখো বন্ধুরা, আমার সবগুলি সুজির পিঠা বানানো হয়ে গেছে। তো আমি একটা প্লেটে তুলে নিয়েছি, আর তোমরা দেখেই বুঝতে পারছো এটা কতইটাই লোভনীয় হয়েছে, তাই না? তা তোমরাও এরকম করে একবার হলেও ঘরে ট্রাই করে খেয়ে দেখো। কোনো কিছু বাইরের জিনিস লাগে না, পুরাই ঘরের সামগ্রী দিয়ে এটা বানানো যায়, আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এই যে দেখো, তা তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকেও। দেখা হচ্ছে আবার পরবর্তী আরও এরকম কোনো নতুন রেসিপি নিয়ে। তা ভালো থেকো, সুস্থ থেকো।